রমজানের শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি বর্তমান সময়টা একটু উপলব্ধি করেন তাহলে আপনি দেখতে পারবেন বাংলাদেশে সবচাইতে আলোড়ন সৃষ্টি করা নাটকের জগতে মুশফিক আর ফারহান এবং তানজিন তিশা।
আমার স্বাদ আছে, সাধ্য নাই। দামি জিনিস ঠিকই দেখি, দেখিও না দেখার ভান করি। আমি হাসি ভেবে, কাঁদিও ভেবে, কেন জানেন?
নাটক পাষাণ। এই নাটকটি বর্তমানে অনেকেই মনে করছেন মুশফিক আর ফারহান ও তানজিন তিশার সবচাইতে জনপ্রিয় নাটকের ভিতরে একটি রাখা যেতেই পারে, কেননা এই নাটকটিতে এমন কিছু ইমোশনাল সিন রয়েছে যা দেখে আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। নাটক দোয়া। মুশফিক আর ফারহানের ফানি নাটকের ভিতরে একটি নাটক হচ্ছে দোয়া। এই নাটকটি দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, পাশাপাশি এই নাটক থেকে অনেক কিছু বুঝতে পারবেন। নাটক কলিজার আধখান। এই নাটকটা মুশফিক আর ফারহানের নয় দিনে দশ মিলিয়ন ভিউ আনতে সক্ষম হয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এই নাটকটা কেমন জনপ্রিয় হয়েছে দর্শক মহলে। এই নাটকটাতে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান এবং তানজিন তিশা। বন্ধুরা, তানজিন তিশাকে আপনার কেমন লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এরপরে রয়েছে লাক্স প্রেজেন্স নিবেদিত একটি নাটক সেই তুমি। এই নাটকটিতে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান এবং তানজিন তিশা। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। মুশফিক আর ফারহান এবং তানজিন তিশার এই জুটি আপনার কাছে কি ভালো লাগে?